কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? মূলা, করলা, কুমড়া, আলু। সঠিক উত্তর করলা। সাদা রঙের সাপ কোন দেশে থাকে? বাংলাদেশ, চীন, ভারত, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? ফুল থেকে, পাতা থেকে, শিকড় থেকে, বীজ থেকে। সঠিক উত্তর বীজ থেকে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? 16ই ডিসেম্বর, 20শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর। সঠিক উত্তর 22শে ডিসেম্বর। কোন দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায়ের সময় নাচে? কিউবা, গানা, ইংল্যান্ড নাকি ভুটান? সঠিক উত্তর গানা। কোন দেশকে হাসির দেশ বলা হয়? ইংল্যান্ডকে, থাইল্যান্ডকে, ভুটানকে, কোরিয়াকে। সঠিক উত্তর থাইল্যান্ডকে। ইউটিউব কোন দেশের কোম্পানি? চীন, রাশিয়া, আমেরিকা, জাপান। সঠিক উত্তর আমেরিকা। মোবাইল নিক্ষেপ খেলা কোন দেশে খেলা হয়? Japan, Finland, Thailand, Bhutan. সঠিক উত্তর ফিনল্যান্ড। কাক কোন দেশের জাতীয় পাখি? চীন, ভুটান, রাশিয়া, ইংল্যান্ড।
সঠিক উত্তর ভুটান। কোন দেশে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় না? Cuba, Africa, Russia, Nepal. সঠিক উত্তর নেপাল। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? হামিংবার্ড, দোয়েল, কোয়েল, চিল। সঠিক উত্তর হামিংবার্ড।